আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই ভিডিওতে দেখাইব মুকিম পোর্টাল অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন। মুকিম পোর্টাল অ্যাকাউন্ট বানানোর দরকারটা কি? তো সৌদি আরব যারা আছেন তারা ছুটিতে যান, তো ছুটি কীভাবে চেক করবেন, আপনার কফিলে ছুটি লাগাইছে কি না লাগাইছে কীভাবে চেক করবেন, বা কোম্পানি আপনার ছুটি লাগাইছে কি না লাগাইছে কীভাবে চেক করবেন। তো ছুটি চেক করার জন্য এই অ্যাকাউন্টটা বানানো অত্যন্ত জরুরি, মুকিল পোর্টাল। তো আপনারা দেখতে পারতেছেন এখানে এই অ্যাকাউন্টটা মুকিল পোর্টাল, এই অ্যাকাউন্টটা বানানো জরুরি। আগে চেক করা যাইতো আনা অ্যাকাউন্টে, এখন লাজিম অ্যাকাউন্ট বানাইতে লাগে। অ্যাকাউন্ট প্রথমে বানাইবেন, এরপরে চেক করতে পারবেন, আপনারাও চেক করতে পারবেন, অন্য খবরও চেক করতে পারবেন। তো অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন আজকের এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। তো প্রথমত আমরা এখান থেকে এখানে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার বাদ আপনারা এখানে সার্চ বারও সার্চ করবেন মুকিম পোর্টাল লিখলেও হইব, না হইলে লিখবেন ভিসা ভ্যালিডিটি KSA। আপনারা দেখতে পারতেছেন এখানে, এইটাই লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার বাদে আপনারা একটু স্ক্রল ডাউন করে উপরে দিয়ে আসবেন। তো দেখতে পারবেন মুকিম পোর্টাল, দেখতে পারতেছেন এই সাইটটা, এখানে ক্লিক করবেন। এখানে একটু ওয়েট করবেন, একটু টাইম লইব। তো এখানে এরকম আপনার সামনে ইন্টারফেস ওপেন হইব, আপনারা দেখতে পারতেছেন এখানে। তো আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব, দেখতে পারতেছেন। তো এখানে আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবেন, আর নইলে ভিসা ভ্যালিডিটি দেখতে পারতেছেন এখানে নিচে একটা অপশন থাকবো ভিসা ভ্যালিডিটি, এখানেও ক্লিক করে রেজিস্ট্রেশন হইতে পারবে। তো আমি এখান থেকে দেখাইব ভিসা ভ্যালিডিটির মধ্যে যে ভিসা ভ্যালিডিটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা ইন্টারফেস আপনারা সামনে এরকম ওপেন হবে। এখানেও দেখতে পারেন আরবি হয়ে যাব। আপনারা যে ইংলিশ করতে চান উপরে ইংলিশে ক্লিক করে দিয়ে দিবেন, এখানে ইংলিশ হয়ে যাব। তো ইংলিশ হইলে আপনারা প্রথমে এখানে ইউজার অ্যাকাউন্ট থাকলে তো ইউজার নেম দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন হইতে পারবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কীভাবে বানাইবেন, অ্যাকাউন্ট বানাইবার প্রসেস আজকে এই ভিডিওতে দেখাইব। তো নিচে দেখতে পারবেন জুম করে একটি দেখাইতেছি রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস ওপেন হইবে, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। প্রথমে এখানে কী করবেন, আপনারা একামা দিয়ে যখন অ্যাকাউন্ট খুলবেন তো এখানে আপনার সৌদি হইলে তো ন্যাশনাল আইডি এখানে দিয়ে দিবেন, আর আপনি আজনবী হইলে তো এখানে দিয়ে দিবেন একামা, একামার উপরে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে প্রথমে এখানে একামা নম্বর দিয়ে দিবেন। তো আমি এখানে আমার একামা নম্বর দিয়ে দিব। একামা নম্বর দেওয়ার বাদে আপনারা নিচে যাবেন ডেট অফ বার্থ, আপনার একামার মধ্যে সেম ডেট অফ বার্থ যেরকম আছে এখানে এরকম দিয়ে দিবেন। তো এখান থেকে প্রথমে আমি সাল সিলেক্ট করে নিয়ে নিব, আপনার কত সালে জন্ম হয়েছে এখান থেকে সাল সিলেক্ট করে নিয়ে নেবেন। 2 নম্বর অপশন আপনারা এখানে কত নম্বর মাস দেখবেন, আপনারা মাস এখানে ক নম্বর মাস সিলেক্ট করে নিয়ে নেবেন। তারপরে এখানে অটোমেটিক নিয়ে নিব, দেখতে পারতেছেন। এরপরে আপনারা এখানে কী করবেন, এখানে কয় তারিখ আপনার জন্ম হয়েছে তারিখ সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এখানে সব কিছু ঠিকঠাক তাহলে আপনারা দেখবেন তারিখ, ডেট, মাস সব ঠিক থাকলে নিচে দেখতে পাবেন I am not robot, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন।
এটাতে ক্লিক করার বাদে নিচে দেখবেন ভ্যালিড, ভ্যালিডে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে নিচে দেখতে পারেন ভ্যালিড, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন, দেখবেন দেখতে পারবেন এখানে আপনার নাম দেখতে পারবেন, আরবিতে নাম থাকবো, ইংলিশে নাম থাকবো। তো এরপর এখানে প্রথমে কাজ কী করবেন, তো এরপরে এখানে প্রথমে একটা আপনার ইমেল আইডি দিয়ে দিবেন। আপনার যে ইমেল আইডি, এখানে একটা ইমেল আইডি দিতে হইব এখানে। তো ইমেল আইডি দেওয়ার বাদে নিচে দেখবেন মোবাইল নম্বর, তো এখানে আপনার একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন। মোবাইল নম্বর দিতে সময় 05 থেকে স্টার্ট করবেন। তো এখানে নিচে আর একটা দেখবেন অপশন, এটাতে ক্লিক করবেন। এখানে আপনার অর্গানাইজেশন নেমের মধ্যে আপনার প্রাইভেট লিখেও দিলে হইব। কফিলের কাছে কাজ করলে প্রাইভেট লিখে দিয়ে দিবেন, আর কোম্পানির কাছে কাজ করলে কোম্পানির নাম দিয়ে দিবেন। এখানে আমি প্রাইভেট দিয়ে দিই। তো এখানে আপনারা প্রাইভেট লিখে দিয়ে দিবেন। প্রাইভেট লেখার বাদে আপনারা নিচে দেবেন, একটু স্ক্রল ডাউন করে আসবেন। এখানে আপনারা ওয়েট নম্বর, এখানে যে আপনারা ইয়েসও লিখে দিন, তো এখানে ওয়েট নম্বর দিতে হইব। আর ওয়েট নম্বর দিলে অনেক কিছু এখানে ফিল আপ করতে হইব। তো এখানে আপনার নোতে ক্লিক করে দিয়ে দিবেন। তো নোতে ক্লিক করার বাদে আর নিচে দেখবেন আরেকটা অপশন দেখতে পারবেন। এখানে তোমার এই বক্স একটা, এই বক্সটাতে আপনারা টিক মার্ক লাগাই দিয়ে দিবেন। বক্সটা টিক মার্ক লাগানোর পরে আপনারা এখানে এখন অ্যাড্রেস দিতে হইব। আপনারা অ্যাড্রেসগুলো আপনারা ন্যাশনাল অ্যাড্রেস দেখবেন। ন্যাশনাল অ্যাড্রেস আপনারা বানাইলে আগে ন্যাশনাল অ্যাড্রেস থেকে আপনারা এখান থেকে সব কিছু চেক আউট করিয়ে city name, district, state, building number, postal code, এগুলো সব এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেসের মধ্যে পাইবেন। তো এগুলো এখান থেকে ফিল আপ করে নিয়ে নেবেন। তো আমি আমারটা এখানে বসাই দিয়ে দিব। তো এখান থেকে আর প্রথমে আমরা সিটি সিলেক্ট করে নিয়ে নিব। তো এখানে সিটি সিলেক্ট করার পরে নিচে দেখবেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট হয়ে দিয়ে এরপরে স্টেট, স্টেট সিলেক্ট করে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট লিখে দিয়ে দিব। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমি ডিস্ট্রিক্ট নামটা এখানে ইংলিশে দিছি। তো ইংলিশে দেওয়ার বাদে এখানে ইংলিশে লইতেছে না, তো এখানে আপনি আরবিতে দিতে হইব। তো কিছু জিনিস এখানে ইংলিশে তো আপনারা দেখবেন ইংলিশে দেওয়ার বাদে এখানে নিচে রেড হইব, রেড হইলে এখানে আরবিতে দিতে হইব। দেখতে পারবেন এখানে নিচে লেখা আছে, কারণ অবশ্যই আপনারা আরবিতে লিখে দিতে হইব ডিস্ট্রিক্ট নামটা। তো আরবিতে এখন কীভাবে দিবেন, আরবিতে জানা থাকলে আরবিতে লিখে দিয়ে দিবেন, না জানা থাকে তো আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক চলে যাবেন। গিয়ে আপনারা যে পোস্টাল কোড যেটা দেখতে পাচ্ছেন এরকম পোস্টাল কোড যেটা থাকবো, তো এটা আপনারা গুগল ট্রানজিশনের মধ্যে গিয়া এখানে ট্রানজিশন করে নেবেন, ইংলিশ লিখে বাদে আরবি লিখে দিয়ে দিবেন, দুই এখানে সব কিছু আরবি হয়ে যাব। তো আমি দেখাইতেছি বাকি প্রসেসটা আপনারা এখানে এরকম আরবি করিয়া নিয়ে নেবেন। তো এখান থেকে আমি গুগল ট্রানজিশন থেকে এখানে ট্রানজিশন করিয়া ইংলিশ টু আরবি আনছি, দেখতে পাচ্ছেন আরবি বসানোর লগে লগে ঠিক হয়ে গেছে। স্টেট নেমটা আপনারা এখানে ইংলিশে দিয়ে দিবেন, পয়লা দেখবেন অ্যাকসেপ্ট হইলে তো অ্যাকসেপ্ট হয়ে গেলে, যদি না হয় তা আপনারা ফিরে আরবিতে দিয়ে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি ইংলিশ দিছি, ইংলিশটা অ্যাকসেপ্ট করছে না। তো এখানে ফিরে এটা ট্রানজিশন করে এখানে ইংলিশ আমি আরবিতে করে আনবো।
তো এখান থেকে আমি গুগল ট্রানজিশন থেকে আমি এখানে ট্রানজিশন করে আনছি, আনার বাদে এখানে ফিরিয়ে কপি করে আনছি, এখানে পেস্ট করে দিয়ে দিব। দেখতে পারতেছেন এখানে আরবি দেওয়ার বাদে এখানে অ্যাকসেপ্ট হয়ে গেছে। এরপর এখানে বিল্ডিং নম্বর দিয়ে দিবেন আপনারা। আপনারা ন্যাশনাল অ্যাড্রেসের মধ্যে যে বিল্ডিং নম্বরটা আছে এখানে বিল্ডিং নম্বরটা দিয়ে দিবেন। এখানে বিল্ডিং নম্বর আপনারা দিয়ে দিবেন। বিল্ডিং নম্বর দেওয়ার বাদে আপনারা এখানে পোস্টাল কোড এগুলো ইংলিশে দিয়ে দিবেন, সমস্যা নাই। তো আমি এখানে পোস্টাল কোডটাও দিয়ে দিব। এরপরে দেবেন অ্যাডিশনাল নম্বর। তো আপনারা এই নম্বরগুলো ন্যাশনাল অ্যাড্রেস থেকে সব কিছু ঠিকঠাক করে এখানে চেক আউট করে নিয়ে বসাই দিবেন। বসানোর পরে নিচে দেখবেন এখানে I এগ্রিতে ক্লিক করে বক্সের টিকমার্ক লাগিয়ে দিয়ে দিবেন। এরপরে নিচে দেবেন কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। তো কনফার্মে ক্লিক করার বাদ এখানে দেখতে পারেন প্লিজ এন্ট্রি the OTP. তো আপনার মোবাইল একটা যে মোবাইল নম্বর দিলেন মোবাইল নম্বর একটা ওটিপি আসবে। ওটিপিটা এখানেও দেখতে পাচ্ছেন আমাদের ওটিপিটা এখানে আসছে। তো আমরা ওটিপিটা এখানে বসাই দিয়ে দিব। ওটিপি বসানোর পরে নিচে দেবেন ভেরিফাই, ভেরিফাই ক্লিক করে দিয়ে দিবেন। ভেরিফাই ক্লিক করার বাদে দেখতে পারবেন activation link send to your email ID. তো এখান থেকে আমরা প্রথমে ব্যাক চলে যাবো। এখান থেকে এখন অ্যাক্টিভেট করতে হইলে আমরা এটি যে ইমেল আইডি দিছি ইমেলে দেখতে হইব। তো এখান থেকে আমরা ব্যাক চলে আসবো আমরা ইমেলের মধ্যে। তো ইমেলে আসার বাদে দেখতে পারবেন আপনার মোবাইলে যে ইমেলটা আসছে এখন। তো উপরে দেখতে পারতেছেন এখানে আমার মোবাইলে একটা ইমেল আসছে, ইমেলটা ওপেন করবেন। ওপেন করার বাদে নিচে দেখতে পারবেন অ্যাক্টিভেট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে একটু ওয়েট করবেন। তো এখানে ক্লিক করার বাদে প্রথমে এখানে আপনারা কী করবেন, একটা ইউজার আইডি বানিয়ে নিয়ে নেবেন। এখানে একটা পাসওয়ার্ড বানিয়ে নেবেন। উপরে যে পাসওয়ার্ডটা বেশি নিচে সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে কনফার্ম করিয়ে নিয়ে নেবেন। তো এই ইউজার পাসওয়ার্ড এগুলো আপনারা যে কোনো সময় এখানে এই সাইটটার মধ্যে লগ ইন হইতে সময় এগুলো দিয়ে লগ ইন হইতে লাগবো। তো এখানে আমি আর ইউজার নেম বানিয়ে নিব ফলা। তো ইউজার নেম দিতে সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আপনারা কিছু বড় লেটার ছোটো লেটার মিলাইয়া আর কিছু নম্বর দিয়া বানাইয়া নেবেন। পাসওয়ার্ড ওই রকম। তো পাসওয়ার্ড যখন বানাইতে সময় আপনারা দেখতে পারতেছেন এখানে এটা একটু স্ক্রল ডাউন করে আসবে, এখানে ছোটো লেটার বড় লেটার কিছু মিলাইয়া আপনারা দিতে হইব। যে এই যে টিক মার্ক যতগুলো যত ক্রস চিহ্ন এগুলো যত সময় খসু হয়েছে না, গ্রিন কালার হয়েছে না, ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে নম্বরগুলো বসাইতে থাকবেন। তো এখানে আমি পাসওয়ার্ডটা বানিয়ে নিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা আমি বসানি লগে এখানে সবটা গ্রিন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবটা গ্রিন কালার টিক মার্ক হয়ে গেছে। তো আপনার পাসওয়ার্ড যদি ঠিক হয়ে যেতে সব গ্রিন থাকবো, আর যদি না ঠিক হতে এখানে আপনারা ফিরে সেটিং করে নেবেন। তো উপরে যে পাসওয়ার্ডটা বসাবেন নিচে সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ডটাগুলো সব ঠিকঠাক হয়ে গেলে গিয়া নিচে দেখবেন অ্যাক্টিভেট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন।
অ্যাক্টিভেটে ক্লিক করার বাদে আপনারা দেখতে পাচ্ছেন প্লিজ এন্ট্রি the OTP. তো আপনারা ইমেলে যে ইমেলটা দিচ্ছেন এই ইমেলের মধ্যে ফিরে আর একটা ইমেল একটা কোড আসবে, এই কোডটা ফিরে এখানে বসিয়ে দিয়ে দিবেন। তো এখানে আপনারা ওটিপিটা বসিয়ে দিবেন। তো আমি আমার ইমেলে যে ইমেলে দেখতে পারতেছেন এখানে একটা ওটিপি আসছে, এই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিয়ে দিছি। বসানোর পরে আপনারা নিচে দেখবেন ভেরিফাই, ফিরে ভেরিফাইবে ক্লিক করে দিয়ে দিবেন। তো ভেরিফাইবে ক্লিক করার পর দেখতে পারেন your account has been created. দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আপনারা এখানে লগ ইন করে এখন দেখাইব কীভাবে লগ ইন করবেন। তো ফিরে নিচে দেবেন লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার বাদে আপনারা যে একটু আগে ইউজার আইডি বানাইছেন ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। একটু আগে যে পাসওয়ার্ডটা বানাইছেন এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ড এখানে বসাই দিয়ে দিব। তো ইউজার নেম পাসওয়ার্ড বসানোর পরে নিচে দেখবেন I am not a robot, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার নিচে দেখবেন লগ ইন, লগ ইনে ক্লিক করে দিয়ে দিবেন। তো লগ ইনে ক্লিক করার বাদ দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, যে আগে যে ইমেলটা দিছিলেন, মোবাইলও না আপনার ইমেলও যে ইমেলটা দিছিলেন এই ইমেলে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা ফিরে এখানে বসাই দিয়ে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার ওটিপিটা আসছে, আমার ওটিপিটা এখানে বসাই দিয়ে দিব। ওটিপি বসানোর পরে নিচে দেখবেন ভেরিফাই, ভেরিফাইবে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। তো ভেরিফাইবে ক্লিক করার বাদ দেখতে পারতেছেন এখানে পুরো ডিটেলসগুলো এরকম ইন্টারফেস ওপেন হইব, এখানে ইংলিশ আরবি হয়ে যাব। তো আপনারা ফিরে ইংলিশে ক্লিক করে দিয়ে দিবেন, এখানে ইংলিশ হয়ে যাব। তো ইংলিশ হইলে আপনারা এখানে একামা নম্বর দিয়া ভিসা নম্বর দিয়া চেক করতে পারেন। তো বাকি আজকের ভিডিও পর্যন্ত ছিল। তো বাকি প্রসেসটা আপনারা কীভাবে চেক করবেন, ছুটি লাগছে কি না লাগছে অন্য ভিডিওতে দেখাইব ইনশাআল্লাহ। তো এখানে পুরো ভিডিওটা লম্বা হয়ে যাব, এ কারণে আর এখানে বাকি প্রসেসটা দেখাইতেছি না। তো অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন এই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাইলাম। বাকি প্রসেস আপনারা দেখাইব কীভাবে আপনারা ছুটি চেক করবেন, এটা বাকি প্রসেস অন্য ভিডিওতে দেখাইব। তো আজকের ভিডিও দিকে যে আপনি কিছু নতুন শিখতে পারছেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ওইরকম ইনফরমেশন নতুন ভিডিও পাওয়ার জন্য।